বিজেপির নেতারা ভাবে ইনকাম ট্যাক্স, ইডি, সিবিআই লাগিয়ে আপনারা Abhishek Banarjee কে আটকাবেন। আপনারা দিল্লির যে নেতাদের পাজামার দড়ি ধরে, পাঞ্জাবি ধরে ঝুলে রাজনীতি করেন, তাদের ক্ষমতা নেই আমাকে ভয় দেখিয়ে আমার মেরুদণ্ড বিক্রি করবে। ছাব্বিশের ভোট দু হাজার একুশে তো বিজেপির চাকাটা সাতাত্তরে আটকে গেছিল, এবার পঞ্চাশের নিচে থাকবে, কথা দিয়ে গেলাম দু হাজার ছাব্বিশের লড়াই। আপনাদের বলছি, আমি যদি মাথা নত করি, আমি সাধারণ মানুষের কাছে করব। আমি বিজেপির জল্লাদ আর কেন্দ্র সরকারের জল্লাদদের কাছে মাথা নত করব না।
নিঃশব্দ বিপ্লব কেন? ঢাক বাজিয়ে প্রচার, তাহলে নিঃশব্দ কোথায় থাকলো?
এই এটা কিরকম কথা হলো আমি জানি না। কাজটা তো সে করে যাচ্ছে ঢাক না বাজিয়ে, সে মানুষের কাছে জানাচ্ছে যে তার দায়বদ্ধতা কোথায়। আমরা আসলে না একটা মানে মেজার্ড জায়গায় কাজ করি তো, এবং সেটা খুব সিম্পল সিম্পলিফাইড জায়গায়। আমাদের অ্যাকাউন্টেবিলিটি আছে, আমাদের ট্রান্সপারেন্সি আছে। এইভাবে না যদি দেখা হয় আমরা রেসপন্সিভ, তাহলে সেটা হচ্ছে সিম্পল, মেজার্ড, রেসপন্সিভ, অ্যাকাউন্টেবল এবং ট্রান্সপারেন্ট। Abhishek Bandarpaddhyae স্মার্ট রাজনীতি করেন, যেটা সুশাসনের অন্যতম দিক, এবং সেই সুশাসনের অন্যতম জায়গাটাই হচ্ছে নিঃশব্দে তিনি কাজ করে যাচ্ছেন সেই দু হাজার চোদ্দ সাল থেকে, যেটার একটা মানুষের সামনে তার দায়বদ্ধতাটাকে তুলে ধরা। ফলে তোমার যে প্রশ্নটা যে এটা কি করে নিঃশব্দ হলো, যে ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হচ্ছে, কাজটা যেটা করা হয়েছে সেটা মানুষকে জানানো হচ্ছে, সেটা পুরো ভারতকে জানানো হচ্ছে যে দেখো আমি আমার দায়বদ্ধতায় কিরকম ভাবে বলিষ্ঠ হয়েছি, কাজটা নিঃশব্দভাবে করে গেছি, যেটা আমার দায়বদ্ধতা, এটাই হচ্ছে নিঃশব্দ বিপ্লব।
আপনি যেমনটা বলছেন যে কাজ করে যাচ্ছে নিঃশব্দে, সেক্ষেত্রে বিরোধীরা কটাক্ষ করছে যে নিঃশব্দে বোমাবাজি হচ্ছে, কয়লা চুরি, বালি চুরি হচ্ছে, কি বলবেন?
আসলে কয়লা চুরি বালি চুরি যারা কথাগুলো এখানে এনেছে তারা না গুজরাট, কর্ণাটক কিংবা উত্তরপ্রদেশ এসব জায়গায় কয়লা চুরি বালি চুরির ঘটনাগুলো ঢাকার চেষ্টা করছে। আমাদের একটা সাধারণ তত্ত্ব কথা আছে যে তুমি যদি ভাই নিজে অন্যায় করো, অন্যের অন্যায়গুলো দেখতে চেও না, বা তুমি নিজের দোষ ঢেকে অন্যকে দোষী করে নিজেকে বড় করার চেষ্টা করছো, এটাও করো না, মানুষ নেবে না। আজকে বিভিন্ন জায়গায় মানে পশ্চিমবঙ্গের বাইরে যেখানে কয়লা চুরি বালি চুরি হয়, সেখানে পুলিশকে ওপেন এসে চড় মারা হয় উত্তরপ্রদেশের বিধায়কের দ্বারা, যে পুলিশ কেন বালি ধরেছে। প্রাতভ্রমণে বেরোচ্ছে, পুলিশকে খুন করে দেওয়া হচ্ছে, কেন বালি ধরেছে, কেন কয়লা ধরেছে। আরে কয়লা তো মানে কয়লা তো সিকিউরিটি সিকিউর করে হচ্ছে সিআইএসএফ, তাহলে সেই সিআইএসএফ রা যুক্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, স্বরাষ্ট্রমন্ত্রক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যুক্ত, অমিত শাহ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যুক্ত। এগুলো তো বলে বোকা বোকা নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারছে। আমরা এটুকু বিশ্বাস করি, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন বলে গেছেন, সেই দু হাজার উনিশ সাল থেকে বলে যাচ্ছেন যে আমরা কিন্তু খুব পরিষ্কারভাবে মানে যে আমাদের দায়িত্বে আছেন সিআইএসএফ তারা তদন্ত করুন, যে দায়িত্বে আছেন সিবিআই তদন্ত করুক, কিন্তু আমাদের মূল জায়গাটা হচ্ছে আমরা যদি এক চুল দুর্নীতির জায়গা পাই, অর্থাৎ নিজে তিনি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, একদম চার মাথার মোড়ে তিনি ফাঁসি দিতেও প্রস্তুত আছেন নিজেকে, রাজনৈতিকভাবে তিনি তার কথা বলেছেন এবং তিনি দায়িত্ব নিয়ে বলেছেন। প্রমাণ করে দিক না কে কি চুরি হচ্ছে নিঃশব্দে। কেন এত বড় বড় কথা দু হাজার উনিশ সাল থেকে টানা চলছে? আসল উদ্দেশ্যটা হচ্ছে যে কোনো ভাবে মেলাইন করা, নিজেদের দোষটাকে ঢাকা, ঢেকে রাজনীতির একটা গুটি সাজিয়ে ভোট আসনটাকে সুনিশ্চিত করা। আর আমরা যেটা করি সেটা হচ্ছে জনগণের রাজনীতি, সেবার রাজনীতি এবং মানুষের কাজ করে গিয়ে আমাদের ভোট আমরা চাই। এর বাইরে আমাদের, আমরা যে মূল উদ্দেশ্যে রাজনীতিটা, অর্থাৎ মানুষের চাহিদার কর্তৃত্ব সম্পন্ন বরাদ্দ, আমরা সেই কাজটা, রাজনীতির কাজটা করি। আর ওরা যে রাজনীতিটা করে, নিজেদের দোষ ঢাকতে অন্যের দোষটাকে সামনে এমন ভাবে দেখানোর চেষ্টা করা, যেটা আদৌ কতটা দোষ জানি না, কিন্তু সামনে একটা বড় দোষ দেখানো। তোমাদের মতন অল্টারনেটিভ মিডিয়াকে এখনো কিনতে পারেনি সব পশ্চিমবঙ্গে, কিন্তু বেশিরভাগ মিডিয়া অল্টারনেটিভ মিডিয়াকে ব্যবহার করে মোটামুটি একটা প্রচার প্রসার চালিয়ে যাওয়া, ভুয়ো খবর প্রচার করে যাওয়া, ওদের কাছে প্রচুর টাকা আছে, এই জায়গাটা ওরা নিশ্চিন্তভাবে করে যায়।
আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ সালে ডায়মন্ড হারবারে কি কি কাজ করেছেন একেবারে রাজ্য সম্মতি নিয়ে, তার একটি বই প্রকাশ করেছেন, একটি কপি প্রকাশ করেছেন। তো তার থেকে কি প্রমাণিত হয়? সে মানে সেক্ষেত্রে বইটা কি প্রমাণ যে দুর্নীতি হয়নি? তিনি হিসেব দিয়েছেন।
দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে তার প্রমাণ কোথায়? আমি আবারও বলছি, যেমন সিপিএম দীর্ঘদিন ধরে বলে না যে আমাদের বিরুদ্ধে এত অভিযোগ আছে, কই কমিশন বসিয়েছে, প্রমাণ কোথায়? আমরাও তো বলছি আমাদের বিরুদ্ধে এত অভিযোগ করছে, দুর্নীতির অভিযোগ করছে, আমরা দায়িত্ব নিয়ে সব জায়গায় পৌঁছে যাচ্ছি, তদন্তে সহযোগিতা করছি, দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ কোথায়, প্রমাণ কোথায়? আমরা নিঃশব্দ নিঃশব্দ বিপ্লবের যে কাজগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন, উনি হিসাব কষে কষে দেখিয়ে দিয়েছেন যে উনি কি কি কাজ করেছেন, প্রত্যেকটা হিসাব কষানো আছে, যে হিসাব কষিয়ে উনি দেখিয়ে দিয়েছেন যে উনি কোথায় কত টাকার কাজ করেছেন এবং তাতে মানুষের কি কি উপকার হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে ওনার যথাযোগ্যভাবে তথ্য দিয়ে রাখা রয়েছে, পরিষ্কার ভাষায় বাংলা ভাষায় দেওয়া রয়েছে। এবং সেগুলো মানে শুধু কাগজের কাজ নয়, বিজেপি যেমন কাগজে কাজ করে, আমাদের তো কাগজে কাজ নয়, আমাদের সোজা সাপটা মানুষের কাজ, যেটা সবাই দৃশ্য করতে পারে। আজকে তুমি চলে যাও না, যে এখান থেকে ডায়মন্ড হারবারের দিকে চলে যাও, যে রাস্তাগুলো পাবে, যে আলোটা পাবে, যে সামাজিক একটা একতার জায়গা পাবে, সেটা দশ বছর আগে পেতে কিনা, পনেরো বছর পর আগে পেতে কিনা। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাকসেসফুলি সেটা করতে পেরেছেন এবং পশ্চিমবঙ্গের সরকার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেটা সর্বত্র সেই জায়গাটা তুলে ধরতে আমরা সক্ষম হয়েছি। এখানে আমরা শূদ্র, ম্লেচ্ছ এগুলো ভাগ করি না, এখানে নারী পুরুষ ভাগ করি না, এখানে ধর্মে হিন্দু মুসলিম ভাগ করি না। কিন্তু এখানে বিজেপি এই মানুষে মানুষে বিভাজনটা চূড়ান্ত আকারে করে যাচ্ছে। ওরা হিন্দু, ওরা মুসলিম, হিন্দুরা এক পক্ষ আমাদের ভোট দেয়নি, দুপুরে মাছ ভাত খেয়েছে, হ্যাঁ হিন্দুরা পাঁচশো টাকায় বিক্রি হয়েছে। আজকেই সুকান্ত মজুমদার সেই একই কথা বলছে। আমাদের রাজনীতি এটা নয়, আমাদের রাজনীতি হচ্ছে ঐক্যতানের রাজনীতি। মিলে সুর মেরা তুমহারা তো সুর বানে হামারা। আমরা এই ধারায় বিশ্বাস করি। আর বাকি যারা বলছে বলুক, ফাঁকা কলসি বাজে বেশি বাজুক।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তুলনায় তবে কি বাকি সাংসদরা ব্যর্থ?
না, বাকি সাংসদরা ব্যর্থ নয়, কিন্তু তৃণমূল তো পথ দেখালো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো পথ দেখালো, এবং এটা আর একদিক থেকে আমাদের আরো দায়বদ্ধ করে তুললো। এবং স্বাভাবিকভাবেই অন্যান্য সাংসদরা তাদের কাজের হিসাব তুলে ধরবেন, যে পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ কোটি টাকা করে তারা পেয়েছেন, তারা দায়িত্ব সহকারে সেটা তুলে ধরবেন। আমাদের তো একজন লিডার, তা সে লিডারশিপ দিলেন এবং বাকিরাও সেই কাজটা করবেন এবং সেটা খুব সহজভাবে দেখবেন। আমাদের যে ওয়েবসাইটও আছে, এআইটিসির যে ওয়েবসাইট, সেখানেও তুলে ধরা হয়েছে। ভোটের সময় দায়িত্ব নিয়ে বলছি, আমাদের সৌগত রায় থেকে শুরু করে বাকি যে কজন মানে সাংসদ আছেন, তারা কিন্তু যে কাগজ বিলি করেন, যে বই আকারে বিলি করেন, সেটা আজও সর্বসমক্ষে রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের লিডার বলে, সেনাপতি বলে তোমরা বেশি প্রচার করে বেশি প্রশ্ন করছো, কিন্তু এটা দায়িত্ব নিয়ে বলছি যে অন্যান্য সাংসদরাও সমান্তরালভাবে সেই কাজগুলো কিন্তু করে চলেছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে আত্মবিশ্বাসী হয়ে বললেন যে পঞ্চাশের নিচে থাকবে বিজেপি, মানে এতটা আশাবাদী?
এটা শুধু আমাদের কাজ একদিকে, আর একদিকে বিজেপির যে কুৎসা, অপপ্রচার এবং মানুষ মানুষের বিভাজন করা এবং ওদের অন্তর্কলহ। দিলীপ ঘোষের সঙ্গে বাকিদের দেখো, অনুপমের সঙ্গে বাকিদের দেখো, যে বিখ্যাত বিবেকানন্দের ঔরসজাত যিনি ছিলেন বা আছেন সাংসদ, তার সঙ্গে সুকান্ত মজুমদারের দেখো, সুকান্ত মজুমদারের সঙ্গে শুভেন্দুর দেখো। এই যে বিভাজনটা ওদের মধ্যে রয়েছে, হ্যাঁ, তথাগত রায় থেকে শুরু করে রাহুল সিনহা অবধি, সায়ন্তন থেকে রাজু অবধি, এদের যে বিভাজন, সেই বিভাজন এরা মানুষের কাছে পৌঁছাতে পারছে না। লাস্ট এক বছরে যে কটা নির্বাচন, উপনির্বাচন হয়েছে, সব কটায় ওরা হেরেছে, সম্ভবত তেরোটা বা এগারোটা, প্রত্যেকটায় ওরা হেরেছে এবং ভোট তৃণমূলের বেড়েছে, ওদের কমেছে। স্বাভাবিকভাবেই মানুষকে ছোট করা হচ্ছে, হিন্দু মুসলিম করা হচ্ছে, আবার হিন্দুদেরও ছোট করা হচ্ছে, যে কোনো হিন্দুরা পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেছে। এই ধরনের নিন্দাজনক, একদম চূড়ান্ত নক্কারজনক ভাষ্য যারা প্রয়োগ করে, তারা মানুষের ভোট রাজনীতি করে না।
তারা ক্ষমতার রাজনীতি করে, তারা নিজেদের স্বার্থের রাজনীতি করে, তাই সেখান থেকে তাদের বিচ্যুতি ঘটেছে। যে উদ্দেশ্যে তারা এসেছিল পশ্চিমবঙ্গে সম্পূর্ণভাবে, তুমি বলো না আমাদের ওখানে যাদেরকে তুমি মুখ দেখতে পাও, কজন প্রকৃত বিজেপির মুখ? যিনি সুকান্ত মজুমদার একসময় ওয়েব কুপা করতেন, ওয়েব কুপার নেতৃত্ব ছিলেন। ওয়েব কুপা কোন সংগঠন? তৃণমূলের সংগঠন। দু হাজার চোদ্দোর পরে ওখানে কাজ করা শুরু করেছেন। শুভেন্দু অধিকারী তৃণমূলকে থেকে যাওয়া, তৃণমূলের থেকে যাওয়া, যাকে ওরা চোর বলতো। শঙ্কুদেব বান্ডা, যাকে ওরা চোর বলতো। আর কত নাম বলবো, এরকম অনেকগুলো নাম আছে। ফলে মূল বিজেপি, তৃণমূল থেকে যাওয়া বিজেপি, সিপিএম থেকে যাওয়া বিজেপি, তৎকাল বিজেপি, এইসব বিজেপির ফারাক এত বেশি প্রকৃষ্টভাবে দেখা যাচ্ছে যে ওদের মধ্যে নিজেদের মধ্যেও ইউনিটি নেই। একে আমরা কাজ করে যাচ্ছি, নিরন্তর কাজ করে যাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখছেন, বাংলার বাড়ি হয়েছে, একশো দিনের কাজের টাকা পেয়েছে মানুষ, সেটা পঞ্চাশ দিনের জন্য পেয়েছে, কিন্তু কেন্দ্র সরকার টাকা বন্ধ রেখে দিচ্ছে বিভিন্নভাবে, মানুষের জন্য যা যা প্রকল্প আছে সমস্ত কিছু বন্ধ করে দিচ্ছে। শুভেন্দু অধিকারী ওপেন বলছে যে একশো দিনের কাজের টাকা বন্ধ করেছি, বাড়ির টাকা বন্ধ করেছি, এবার বারো অর্থ দশ কমিশনের টাকা পেত সেটাও বন্ধ করে দেবো, একটা ফোনে টাকা বন্ধ করে দেবো, সুকান্ত মজুমদার বলছেন, একটা ফোনে টাকা নিয়ে আসবো বলছেন। ফলে কোথাও গিয়ে এরা যে পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চিত করেছে, লাঞ্ছিত করেছে, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার যা যা কথা রেখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের সাংসদ অঞ্চলে যা যা কথা রেখেছেন, সেবাশ্রয় থেকে শুরু করে বাংলার যে নবজোয়ার, সেখান থেকে শুরু করে আজকের যে নিঃশব্দ বিপ্লব, স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে যে আমরা যা কথা দিই আমরা সেই কথা রাখি এবং তার থেকে আমরা সাকসেস পেয়েছি এবং আগামী দিনেও পাবো।
দু হাজার একুশ সালে নির্বাচনে পরবর্তী হিংসার অভিযোগ উঠেছে, ছাব্বিশের নির্বাচনে পূর্ববর্তী হিংসা করে বিজেপিকে পঞ্চাশের আসনের নিচে রাখবে তৃণমূল, এমনটাই কটাক্ষ করছে বিজেপির সমর্থক।
দু হাজার চোদ্দ, দু হাজার ষোলো, দু হাজার আঠেরো, উনিশ, দু হাজার চব্বিশ, মাঝে দু হাজার একুশ, প্রত্যেকবার প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা, চতুর্থ দফার পরে বিজেপির লোকেরা বলছে আজকে তিরিশটা ভোট হলো আমরা পঁয়ত্রিশটা পাবো, আজকে কুড়িটা ভোট হলো আমরা আঠেরোটা পাবো, আজকে বার দুশো পার। তখন ততক্ষণ পর্যন্ত ভোট নিয়ে কোনো হিংসা হয়নি। শীতলকুচির মডেল তৈরি করছে ওরা, দোষ হচ্ছে আমাদের। কিন্তু ভোটে হারলে হিংসা, আর ভোটে জিতলে মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, ওদের রিজেক্ট করেছে। আসলে একটা তত্ত্ব খাড়া করছে নিজেদের যে হার, সেই হারটাকে জাস্টিফাইড করতে, এর বাইরে কিছু নেই।
আরজিকর প্রমাণিত চাকরি দুর্নীতি, এরপরও তৃণমূল ছাব্বিশে ক্ষমতায় আসবে এমনটাই মনে করছেন আপনারা। তাহলে কি করে আপনারা এতটা আশাবাদী? দুর্নীতি নিয়ে তাহলে চিন্তিত নয় তৃণমূল?
আহ, কি প্রমাণিত হয়েছে আমি এখনো জানি না, তৃণমূলের সঙ্গে কি প্রমাণ হয়েছে। বরঞ্চ তৃণমূল এমন একটা দায়বদ্ধ দল যে একটা আপাতভাবে যখন মনে হয়েছিল তখন পার্থ চট্টোপাধ্যায়কে সরাতে ছাড়েননি, জ্যোতিপ্রিয় মল্লিককে সরাতে ছাড়েননি, পরবর্তীকালে অনুব্রত মণ্ডলকেও সরাতে বা তিরস্কার করতে ছাড়েননি। কিন্তু তুমি যদি দেখো নিশিকান্ত নিশিকান্ত থেকে শুরু করে নিশিকান্ত দুবে থেকে শুরু করে ওই যে যে পালোয়ান, তাদের পরিবারকে টিকিট দেওয়া হয়েছে, ধর্ষণে অভিযুক্ত তাকে টিকিট দেওয়া হয়েছে, সে আবার ভারত থেকে পালিয়েও গিয়েছিল। সবে বিজেপির কথা ছাড়ো, যাকে চোর বলেছিল তাকে তাদের বিরোধী দলনেতা করেছে। তৃণমূল কংগ্রেস দায়বদ্ধ দল, যদি কোনো অন্যায় কেউ করে থাকে তৃণমূল কংগ্রেসের নাম ব্যবহার করে তৃণমূল কংগ্রেস তাকে রেয়াত করবে না, করেনি। আর দুর্নীতির অভিযোগ মানুষ বুঝতে পেরেছে আসলে কি হচ্ছে খেলাটা। কোর্টকে ব্যবহার করা হচ্ছে, আইনজীবীদের ব্যবহার করা হচ্ছে, নিজেদের টাকা ব্যবহার করে দুর্নীতির রাজনীতিটাকে সামনে আনার চেষ্টা করা হচ্ছে। সরকার এটা বলছে দুর্নীতি হলে শাস্তি হোক, কোনো অন্যায় হলে তার মানে তার শোধন হবে এবং সুযোগ থাকবে, সেই শোধনটাকে কিভাবে করা যেতে পারে। সরকার চাকরি দিতে চাইছে, সরকার ভাতা দিতে চাইছে, সরকার যারা বঞ্চিত তাদের পাশে দাঁড়াতে চাইছে, তারপরেও কোর্টে চলে যাচ্ছে মানুষ এবং কোর্টে গিয়ে স্টে পাচ্ছে, আবার সেটাকে লড়াই করে আবার বার করে আনা হচ্ছে। কোথাও গিয়ে এখন একটা জটিল আবর্ত তৈরি করার চেষ্টা করা হচ্ছে নিজেদের সমস্ত সেন্ট্রাল এজেন্সি থেকে শুরু করে বড় অর্থনৈতিক সম্ভার থেকে শুরু করে নেতাদের ব্যবহার করে। কিন্তু বাংলার বাঘ যেমন আশুতোষকে বলা হতো, তেমনই বাংলার বাঘিনী এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। ভুলে যাচ্ছেন যে একা কুম্ভ তিনি রক্ষা করেছেন। চৌত্রিশ বছরের দদণ্ড প্রতাপ সিপিএম কে যেমন পতন ঘটেছেন, আপকি বার দোসো পার বিশাল বিজেপিকেও তিনি পতন ঘটাতে, বিশাল বিজেপিকেও আসতে দিতে রুখে দিয়েছেন। স্বাভাবিক হয় দু হাজার ছাব্বিশেও আমাদের কাছে তেমনই হবে, কারণ আমরা কথা দিয়ে কথা রাখার রাজনীতি করি, কাজের রাজনীতি করি। আমরা বেকার হিন্দু ধর্ম, বেকার তপশিলি জাতি উপজাতি, বেকার মানুষের মানুষের বিভাজনের রাজনীতি করি না এবং দোষের দোষারোপের রাজনীতি করি না।
একদম শেষ প্রশ্ন থাকবে যে রাজ্যে আসছে নতুন রাজনৈতিক দল একেবারে হিন্দুদের অস্ত্রের শান দিতে, কিভাবে দেখছেন বিষয়টি? যারা পুরনো আদি বিজেপির সমর্থক রয়েছেন বা বিজেপির নেতা, এক মানে একদিক থেকে উঠে আসছে দিলীপ ঘোষের নাম, সেক্ষেত্রে কোথাও গিয়ে কি এই দল ছাব্বিশের নির্বাচনে ধাক্কা দিতে পারে তৃণমূলকে?
আইএসএফ এর মতন হবে আর কি, ব্যাস, এর বেশি কিছু নয়। কে আসছে আসুক, একটু কদিন মিডিয়াতে থাকবে, কদিন একটু পরিচয়ের মধ্যে থাকবে, কদিন একটু অন্য জায়গা থেকে টাকা কামানোর চেষ্টা করবে, হয়তো নিজেদের কোথাও গিয়ে মনে হয়েছে টাকা পয়সা কামাবে, একটু টিভিতে থাকবে, করছে, এর বাইরে কিছু নেই।